এই দেখা যাচ্ছে সমুদ্র সৈকতটি, এটি হচ্ছে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। ঘড়িতে বাজে 3টা 14 মিনিট। এই যে দেখুন লোকজন ঘুরতে আসছে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। আর ওই যে দেখুন সি বিচটি দেখতে অসাধারণ লাগতেছে। এখান থেকে ভালো দিয়ে খেলতেছ?
বালুতে বালুতে কাদা কাদা, এখানে বৃষ্টি, এখানে বৃষ্টির পানি, এখানে এটা।
হ্যাঁ, কাদা। হ্যাঁ, ওয়াও, অসাধারণ অসাধারণ বন্ধুরা। আসসালামু আলাইকুম everyone, what's up, it's me Mustafa, welcome to new video. আমি আছি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। কিভাবে আসলাম এবং আপনারা যদি আসেন কিভাবে আসতে পারেন সহজেই এই সমুদ্র সৈকতে ঘোরার জন্য, এবং দেখানোর চেষ্টা করব এই সমুদ্র সৈকতের প্রাকৃতিক সৌন্দর্যগুলো। তো সঙ্গেই থাকুন।
এই সমুদ্র সৈকতটি chittagong জেলার সীতাকুণ্ড উপজেলার বাঁশবাড়িয়া বাজার থেকে 3 কিলোমিটার পশ্চিমে অবস্থিত। আপনারা যদি chittagong থেকে আসেন তাহলে chittagong শহরের অলংকার মোড় হতে সীতাকুণ্ডগামী যে কোনো বাস অথবা সিএনজি যোগে আপনারা প্রথমেই এই বাঁশবাড়িয়া বাজারে আসবেন। তারপর এখান থেকে অটো অথবা সিএনজি যোগে 20 টাকা ভাড়া দিয়ে এই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে আসবেন। আর যদি ঢাকা হতে আসেন তাহলে ঢাকা হতে চট্টগ্রামগামী যে কোনো বাস অথবা ট্রেনে করে আপনারা আসতে পারেন। বাসে করে আসলে সীতাকুণ্ড বাজারের একটু পরেই হচ্ছে এই বাঁশবাড়িয়া বাজার। এখানে নেমে অটো বা সিএনজি করে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে আসবেন। আর যদি ট্রেনে করে আসেন তাহলে সীতাকুণ্ড রেলওয়ে স্টেশনে নামবেন, এরপরে সীতাকুণ্ড হয়ে বাঁশবাড়িয়া হয়ে এই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে আসবেন। সমুদ্র সৈকতে যাওয়ার রাস্তার দুই ধারের প্রাকৃতিক দৃশ্য মনে এক অন্যরকম প্রশান্তি যোগায়।
বন্ধুরা, আজকে অনেক ভাটা চলতেছে, তো ভাটার কারণে দেখুন সমুদ্রের পানি অনেক নিচে নেমে গেছে। নর্মালি যখন জোয়ার থাকে তখন ওই যে দূরে গাছপালা দেখা যাচ্ছে, ওই দূর পর্যন্ত পানির বড় বড় ঢেউ দেখা যায়। আর যখন ঘূর্ণিঝড় থাকে অথবা কোনো ঝড়ের আভাস থাকে, ওই টাইমে অনেক বড় বড় ঢেউ ওই গাছগুলোর ওখানে উপড়ে পড়ে, এমনকি এর থেকেও অনেক ভিতরে পানি চলে যায়।
So welcome Bashbaria ফেরিঘাট। আর এইখানে অটো এবং সিএনজি সবগুলো এখানে স্ট্যান্ড করা থাকে। আর এই পাশে দেখুন অনেকগুলা গাড়ি একসাথে এখানে স্ট্যান্ড করা যায়। এখান থেকে শুরু এই বাঁশবাড়িয়া ফেরিঘাট।
এখান থেকে ওই যে দূরে দেখা যাচ্ছে অনেক বড় বড় শিপ রাখা হয়েছে, এগুলা হচ্ছে শিপ ব্রেকিং কোম্পানি। তো এগুলা এখান থেকে এই জাহাজগুলা কেটে এগুলা এখান থেকে যে লোহা পাওয়া যায় এগুলা রিসাইকেল করে নতুন কিছু তৈরি করা হয়। চলুন সামনে যাওয়া যাক। আর এই যে দেখুন, এই জালগুলা জেলেরা পেতে রাখে। যখন জোয়ার আসে, জোয়ার আসলে পানি থাকে ওই পর্যন্ত, তখন এদিকে মাছ এসে পড়ে। আর যখন ভাটা নেমে যায় তখন এই জালে মাছ আটকা পড়ে। এই যে দেখুন লোকজন ঘুরতে আসছে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। এই যে দেখুন ছোট্ট বাবু খুব ভালো দিয়ে খেলতেছে। ভালো দিয়ে খেলতেছ?
বালুতে বালুতে কাদা কাদা।
<laughs> হ্যাঁ, কাদা।
এখানে বৃষ্টি, এখানে বৃষ্টির পানি, এখানে এটা বালু।
তোমার কাদা দিয়ে খেলতে ভালো লাগে? ভালো লাগে?
হ্যাঁ, পানি বৃষ্টিতে ভালো লাগে।
হ্যাঁ,
দেখো কাদা উঠেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখুন বন্ধুরা, এখানের এলাকার বাচ্চাগুলা এই বালু দিয়ে খেলতেছে। কি ভাইয়া, কি খেলতেছো তোমরা? হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 3টা 14 মিনিট, দুপুর টাইম ধরা যায়। এই টাইমেও অনেক পর্যটক আসছে এই বাঁশবাড়িয়াতে ঘুরতে, এবং পর্যটক বেশি হয় আসরের পর থেকে মাগরিব পর্যন্ত। এই টাইমে পর্যটক বেশি থাকে। এখন রোদ বেশি, এই কারণেই পর্যটক সংখ্যা কম। খুব ভালো লাগতেছে এখন এই সমুদ্র সৈকতে ঘুরতে।
এই হালকা গরমের ভিতরে সমুদ্রের ঠান্ডা বাতাস মনে এক অন্যরকম এক প্রশান্তি এনে দেয়। আর এই যে দেখুন পাশে অনেক রকমের সামুদ্রিক পাখি, স্পেশালি বক এবং অন্যান্য পাখি আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। ওই ছোট ছোট পাখি ক্যামেরায় দেখা যাচ্ছে না, খুব ভালো লাগতেছে দেখে। এই যে দেখুন বন্ধুরা, ওনারা হাঁটতে পারতেছে না, এদিক দিয়ে কাদা আছে এবং পা ডেবে যাচ্ছে। যেহেতু সমুদ্রের অনেক ভিতরে আছি কিছুটা ভাটার কারণে, এ কারণে এদিকে কর্দমাক্ত জায়গাটা। এইগুলা দিয়ে জাল বেঁধে রাখা হয়। আর ওই যে দেখুন একজন ফিশারম্যান অর্থাৎ জেলে এখানের এই জালগুলো ঠিক করে দিতেছে। এখানে যখন পানি থাকে, অনেক বড় বড় ঢেউ থাকে, ওই সময় এখানে মাছ আসে এবং ওই মাছগুলো যখন ভাটা হয়ে যায়, এরকম ভাটা হয়ে যায়, তখন এই জালগুলোতে এখানে মাছ আটকা পড়ে যায়। কেমন মাছ কেমন পাওয়া যায় ভাইয়া?
মাছ 2-3 কিলো এরকম পাওয়া যায়।
2-3 কেজি পাওয়া যায় এই পুরা জালটাতে?
হ্যাঁ,
কি মাছ পাওয়া যায় বেশি ভাইয়া?
চিংড়ি মাছ পাওয়া যায় তোমার, তারপর বিভিন্ন আইটেমের মাছ পাওয়া যায়, ওকা মাছ, রিক্সা মাছ, বাটা মাছ, ভোলা মাছ, 500, 600, 700 এরকম জায়গা।
এগুলো কেজি কেমন দামে বিক্রি করে? আচ্ছা আচ্ছা। বন্ধুরা এখানের ভিউটা দেখুন, জাস্ট অসাধারণ একটি ভিউ। এই পাশে এরকম একটি ভিউ, আর এই যে দেখুন এ হচ্ছে সমুদ্র সৈকত। এই জায়গাটা অনেক নিরিবিলি এবং এদিকে পর্যটক আসে না। এরকম জায়গাটা, নিরিবিলি জায়গাটাই আমার খুব পছন্দের জায়গা। এই দেখুন বাঁধ রক্ষার্থে এখানে অনেকগুলা পাথর দেওয়া হয়েছে, আর্টিফিশিয়াল পাথর। এখানে সুন্দর পর্যটকরা বসে থাকতে পারবে, কিন্তু এদিকে পর্যটক আসে না। পর্যটক আসে হচ্ছে ওই দূরে, ওইদিকে। ওইদিকে বসার জায়গা নেই, ওগুলো ভেঙে গেছে, কিন্তু এই দিকে কিন্তু এগুলা রয়েছে এবং সত্যি অসাধারণ এদিকে। ওয়াও, অসাধারণ অসাধারণ বন্ধুরা, দেখুন এখান থেকে সীতাকুণ্ডের যত পাহাড় আছে সব এখান থেকে দেখা যাচ্ছে। আমি একটু জুম করে যদি দেখাই, ওই দেখুন দূরের যত পাহাড় আছে সবগুলো পাহাড় এখান থেকে সুন্দর দেখা যাচ্ছে। এবং এই ঝাউ গাছের পাশ দিয়েই দেখুন এই bashbariya সমুদ্র সৈকতটি, অসাধারণ অসাধারণ ভিউ এখান থেকে। কিন্তু এদিকে পর্যটক আসে না বিধায় এইখানের যে ভিউগুলা বেশিরভাগ পর্যটক মিস করে থাকে। এটা ঘুরতে যাবে, তো আমিও এই নৌকাতে ঘুরতে যাব। এই সামনে দেখা যাচ্ছে দোলনা, এই দোলনাগুলা সবার জন্য ফ্রি, আপনারা চাইলে ফ্রিতেই এই দোলনাগুলোতে চড়তে পারবেন।
বন্ধুরা, ছেড়ে যাচ্ছি এখন এই বাঁশবাড়িয়ার ফেরিঘাট। এখান থেকে নৌকা ভ্রমণে যাচ্ছি। এটি একটি এখানের মাছ ধরার ছোট্ট ট্রলার। এটি মাছ ধরার একটি ছোট্ট ট্রলার। এটি দিয়ে জেলেরা মাছ ধরে থাকে। আর ওই যে দেখুন সি বিচটি দেখতে অসাধারণ লাগতেছে এখান থেকে। আর এখান থেকে অনেক বড় বড় ঢেউ দেখা যাচ্ছে, ফিল করতেছি বড় বড় ঢেউ, সত্যি অসাধারণ। এই চন্দ্রনাথ পাহাড় কি এখান থেকে দেখা যায়? কোনটা? ওই চূড়া যেটা, ওইটা? ওই চূড়াটা না? আচ্ছা, এই দেখা যাচ্ছে সমুদ্র সৈকতটি, এটি হচ্ছে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত।
দেখুন বন্ধুরা, কত মানুষ এই সমুদ্র সৈকতে এসেছে ঘুরতে। আর এই যে দেখুন লোকটি এখানে কি করতেছে।
আমার এখান থেকে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতটি সত্যি অসাধারণ লাগতেছে। আর এখানের এই খেজুর গাছের যে ভিউগুলা এবং সাথে এই জাউ গাছগুলা সত্যি এক অসাধারণ ভিউ এনে দিয়েছে। আর এই যে দেখুন সমুদ্র সৈকত।
আজকের মতো এই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে।